আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের বাংলা হস্তলিপি সুন্দর করার দরসে হাতে লেখা প্রশিক্ষণের আটটি সবক আমাদের শেষ হয়েছে। এটা নবম সবক। নবম সবকে নবম দরসে আমরা শিখব তালব্যশ কীভাবে লিখতে হয়। তালব্যশ দেখুন অত্যন্ত চমৎকার একটি বর্ণ, যেখানে দুটি একের সমন্বয়ে এই তালব্যশটি গঠিত হয়। এই যে একটি এক, আবার এদিক থেকে আবার আরেকটি এক, তো দুটা এ আমি তালব্যশ একত্রিত করলাম, তো তালব্যশ হয়ে গেছে, একটা ডান দিক থেকে একটা বাম দিক থেকে। এটা বোঝার জন্য আমি বললাম যে দুটি এক, একটা ডান দিক থেকে যাবে, একটা বাম দিক থেকে আসবে, একত্রিত হবে, তো তালব্যশ হবে। বাকি আমরা যখন হাতের লেখা কলম দিয়ে লিখি তখন কিন্তু এই উল্টো এক আর ভাও এক দুইটা এক একত্রিত করে এই চিন্তাধারা থেকে আমরা তখন লিখব না, তখন আমরা একসাথে এক হাতে এটাকে শিখতে হবে। এই যে এক টান, দুই টান, তিন টান, এই তিন টানে আমাদেরকে তালব্যশ শিখতে হবে। আমি আবার বলছি যে এখানে দুইটি এক একসাথে করতে হবে এক টানে। এই যে একটা এক এভাবে, আর একটা এক এভাবে। আমরা যখন শিখব তো এভাবে, এই এদিকের এক ওদিকের এক একসাথে কিন্তু হয়ে গেছে। এটাই হলো তালব্যশ। তবে আমাদের বইয়ে যে তালব্যশটি আছে সেটি কিন্তু আমি আপনাদেরকে এই দুই মার্কারে দেখানো আমার জন্য অনেক কঠিন, আমার জন্য কারোর জন্যই সম্ভব না এটা। কারণ এটা এক টানে যখন আসবে, এক কলমে যখন আসবে, আমরা যখন খাতায় লিখব তখন অত্যন্ত কৌশলে আপনাকে এটাকে লিখতে হবে। এখানে ফাঁকা থাকতে পারবে না। এই যে তালব্যশটা লিখলাম, এখানে কোনো ফাঁকা নেই, এটার ভিতরে কোনো ফাঁকা নেই, কিন্তু দুই কলমে লিখলেও একটা ফাঁকা দেখা যায়। এই ফাঁকাটা, এই যে ফাঁকাটা, এই ফাঁকাটাকে আমাদেরকে এক টানে লিখে এই ফাঁকাটাকে বন্ধ দেখাতে হবে। এটা আমি কলম দিয়ে যখন লিখব আপনারা এখানে একটু ফলো করতে পারেন। এই যে অত্যন্ত মানে এটা বোর্ড থেকে দূর থেকে দেখা নাও যেতে পারে, কৌশলে আপনাদেরকে বিষয়টা দেখতে হবে। অর্থাৎ বড় যে টানটা আসছে এখানে, এই যে এইভাবে এইভাবে, এই ফাঁকাগুলো তখন বন্ধ করে দিতে হবে এভাবে। এই যে আমি ফাঁকাগুলো বন্ধ করে দিচ্ছি, আপনাদের বোঝার স্বার্থে ফাঁকাগুলো বন্ধ করে দিচ্ছি। এই এই হলো, যদি বড় করে দেখে তাহলে এভাবে।
এখন কিন্তু তালিবাসের ভিতরে ফাঁকা নাই, একদম ফাঁকা বন্ধ করে দিয়েছি। যখন আমি এক কলমে লিখব তখন এরকম হবে, ফাঁকা থাকবে না। আর যখন দুই কলমে লিখব তো ফাঁকাগুলো আমি মুছে দিলাম, বোঝার স্বার্থে মুছিলাম। এখন কিন্তু কোনো ফাঁকা নেই, তালিবাসের ভিতরে কোনো ফাঁকা নেই, এখানেও দেখেন কোনো ফাঁকা নেই। এটা একটা কৌশল, এক কলমে যখন আমরা লিখব খাতায় সেখান থেকে আপনাকে ফলো করতে হবে, দেখতে হবে, এবং এটা এইরকম টানেই হবে। যে এইভাবে তালিবাসগুলো আমাদের লিখতে হবে, ফাঁকাগুলো বন্ধ করে দিতে হবে এভাবে। আশা করি আপনারা বোঝার চেষ্টা করেছেন। এখানেও এঁকেছি, বড় ছোট সবভাবে লিখে দিয়েছি। আপনারা এভাবে বারবার কলম দিয়ে যে জিনিসগুলো প্রশিক্ষণ করতে হবে আপনার খাতায়, তাও কিন্তু আমি এখন আপনাকে বলে দিব। এই আমাদের যে রোল রোল করা যে খাতা আছে সেখানে এভাবে এই ছোট করে এভাবে শত শত তালেবাস্য লিখতে হবে, তখন এরকম তালেবাস্য তৈরি হবে। সেই তালেবাস্যগুলো আপনারা যখন লিখবেন তো এভাবে লিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। বড় করে দেখালাম, ছোট করে দেখালাম, আপনারা এই তালেবাস্যগুলো এভাবে লেখার চেষ্টা করেন। এই টানগুলো ছোট আকারে লিখতে হবে, যে টানগুলো আমি এখানে দিলাম আর কি বড় আকারে, এই যে এটি ছোট আকারে তখন দেওয়া লাগবে খাতার ভিতরে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।